আল্লাহু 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 তুমি জানলে জালালু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা ইনবক্সে কমেন্টসে অনেকেই জানতে চাচ্ছিলেন, দেখতে চাচ্ছিলেন আমাদের স্টুডিও ট্যুরটা। তো এই হচ্ছে আমাদের স্টুডিও, Aim Studio. আপনারা যারা টঙ্গীর আশেপাশে আছেন তাদের সবার দাওয়াত রইল আমাদের স্টুডিওতে। তারা স্বল্প খরচে অডিও ভিডিওর কাজ এখানে করতে পারবেন, রেকর্ডিং সংক্রান্ত সবকিছু। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
অনন্ত অসীম তুমি রহিম রহমান, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু। শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের স্টুডিও, Aim Studio? তো যারা স্বল্প খরচে অডিও ভিডিও নির্মাণ করতে চাচ্ছেন তারা চলে আসবেন Aim Studio, টঙ্গী, গাজীপুর। তো আমার পেজে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যখন দুশ্মনেরই ডরে।